সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। দেশে দেশের বাইরে দূর দূরান্তে যে যেখানেই আছেন না কেন সবাইয়ের শুভ কামনা করছি। সবাইয়ের কাছে একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে বন্ধুরা অবাক করা একটা দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি নাইম ভাই। সুন্দরবনে ভিডিও করতে গিয়ে দেখি জমজ কেওয়া কাঠাল, জমজ বন্য ফল। এটা কিন্তু অবাক করা দৃশ্য। এ যাবৎ যত কেওয়া কাঁঠালের যত বনফলের ভিডিও করেছি, জমজ বনকাঁঠাল কখনো দেখতে পাইনি। আজকে বন্ধুরা সুন্দরবনের ভিতর এমন একটি জায়গায় গিয়ে পৌঁছালাম, যেখানে গিয়ে দেখতে পেলাম বিশাল বড় কেওয়া গাছের বাগান। আর বাগানের ভিতরে ঢুকতেই দেখলাম যতগুলা বনকাঁঠালের গাছ আছে প্রত্যেকটা গাছের মাথায় ফলে ভরপুর। তার ভিতর বন্ধুরা ম্যাক্সিমাম ফলই দেখা যাচ্ছে জোড়া বাঁধা। একই বোটায় দুটো ফল, একটা ফল ছোট আর একটা ফল বড়। তো বন্ধুরা একটা বোটায় ছোট একটা ফল, বড় একটা ফল, জোড়া বাঁধা একটা বোটা, নিশ্চয়ই এটাকে জমজ বলা যায়। আর এই জমজ ফলগুলি যখন পাকবে তখন কিন্তু বন্ধুরা দৃশ্যটা অন্যরকম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন একটা বোটায় কিন্তু একটা ফল, আর অন্য অন্য গাছে দেখা গেছে একটা বোটায় দুইটা ফল। তো বিশাল বড় এই বাগানের ভিতর প্রবেশ করতে বন্ধুরা অনেকটা কষ্ট পোহাতে হয়, কারণ এই যে কেওয়া গাছের যে পাতাগুলি, এই পাতাগুলিতে কিন্তু বন্ধুরা তিন সারি করে কাটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া বাঁধা ফলটা, এই ফলটায়ও কিন্তু দুইটা ফল, একটা ফল ছোট একটা ফল বড়। এই যে দেখুন প্রত্যেকটা গাছের মাথায় মাথায় একটা করে ফল আছে। এই একটা ফল, এই একটা ফল। আর এই যে পাতাগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতায় কিন্তু বন্ধুরা কাঁটায় ভরা, আর কাঁটাগুলি কিন্তু একটু বাঁকা বাঁকা, সেজন্যই কিন্তু এই বাগানের ভিতর ঢুকতে অনেকটা কষ্ট হয়। আপনারা ভাবতে পারেন যে ভিতরে ঢুইকা ভিডিও করবে তাতে আবার কষ্ট কি। বন্ধুরা এই কাঁটাগুলি যেখানে লাগে সেখানে কিন্তু পোড়ায়, রক্ত বের হয়। এই যে দেখেন বন্ধুরা, জোড়া বাঁধা জমজ ফল, একটা ফল কিন্তু বড় হয়েছে আর একটা ফল কিন্তু ছোট হয়েছে। তো বন্ধুরা, এমন কঠিন দৃশ্য দেখতে আসলেই কিন্তু ভালো লাগে। আর এসব দৃশ্য দেখতে হইলে সুন্দরবনেই প্রবেশ করতে হয়। সুন্দরবন ছাড়া এরকমের দৃশ্য দেখাটা আসলেই মুশকিল। এই যে বন্ধুরা বনফলগুলি, এই বনফলগুলি তো এমনি এমনি নামকরণ করা হয়নি। সুন্দরবনের ভিতর ফলে দেখেই এই ফলকে বনফল বলা হয়। এই যে জোড়াবাঁধা ফলটা, ছোট একটা ফল বড় একটা ফল, এই ফল দুইটা যখন একসাথে পাকবে তখন কিন্তু দৃশ্যটা দেখতে মনোরম সৃষ্টি হবে। তো এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ফলগুলি দেখতে সুন্দরবনেই যেতে হবে। এখানে বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি, পুরা বাগানটা দেখাচ্ছি যে বাগানটা কত বড় বাগান। এই যে ফল বন্ধুরা, যেখানেই ক্যামেরা ঘুরাবেন সেখানেই কিন্তু ফল, আর যেখানে গাছ আছে সেখানেই কিন্তু ফল আছে। তো বন্ধুরা, এরকমের ফলের দৃশ্য আমাদের ছাদ বাগানে বা গ্রাম্য বাগানে যদি এই ফলের বাগান করা যেত তাহলে মনে হয় একটু ভালো লাগতো। এই যে বন্ধুরা কত সুন্দর জমজ ফল দেখতে পাচ্ছেন। এই ফলগুলি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, এত সুন্দর ফলগুলি যদি আপনাদের হৃদয়ে লেগে থাকে, নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।